প্রিয় দর্শক ইজি অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানায় প্রিয় দর্শক আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিংক দেওয়া রয়েছে আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ধন্যবাদ